আমি তোমাকে বললাম তো ফোনটা দাও না, আমার আমি কত তুলবো? তুমি আমার কোনো কথা শোনো না, কোনো কথা শোনো না। তোমার বদলটা দেখো, তুমি
আশ্চর্য মেয়ে। তাহলে
কেউ আছে না বড়, কোনো কথা বলে না।
এ টেবিলে থালা আছে, ভাতটা নামানোর পর আমাকে বলো।
কি হয়েছে মিনি? ও মা, এ না বসে বসে বলছি এরকম করে
ওই তো এখানে খাটের কোণে এসে ইয়ে করলো, বেচা করলো। Welcome welcome. বৌদি কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? না না খাওয়া দাওয়া হয়নি গো, বৌদি ভালো আছে, তোমরা সবাই ভালো আছো তো?
আমার ডিস্টার্ব হচ্ছে।
কি রে, এটা লাগে না? আরে লাগে না এটা?
হ্যাঁ হ্যাঁ, কেন লাগবে না?
দেখ লাগছে।
ও হ্যাঁ তো লাগছে না কেন?
এ তুই কি করবি?
এই তো বাড়িতে না মানে সব পালিয়ে যাবে তো, থেকো না বাইরে।
লাইভে বসলেই স্লো কানেকশন হয়ে যায়।
বসো এখানে বসো বসো।
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা
আচ্ছা এই গরম কেমন বলো তোমাদের এদিকে?
আচ্ছা আয়।
তোমাদের এদিকে সব গরম কেমন পড়েছে বলো?
আচ্ছা ম্যামের কি কোনো জ্ঞান বুদ্ধি নেই? তোমাকে একটা কথা বলছি তো, সবসময় লাইভ ভিডিও, সবসময় সব কথা লাইভ ভিডিও লাইভ ভিডিও।
যেটা বুঝি না সেটা বলিস না।
আমি তো কথা বলছি, সেই ম্যামের কি মাথায় কি আমার একদম ভালো লাগে না।
এ ওই পেনটা কালি শেষ হয়নি।
জানি তো।
আর গরমে ভালো লাগছে না, বিরক্ত লাগছে।
যা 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 জল।
এরা এরা সেই জলটা চালিয়ে যেত।
দিচ্ছি।
ভীষণ গরম লাগছে, অল্প অল্প ঠান্ডা। আমাদের দিকে খুব গরম গো, চরম গরম পড়েছে আমাদের দিকে। আমাদের দিকে চরম গরম পড়েছে।
আমার ডিস্টার্ব হচ্ছে, তুমি সরো।
ও টেনে পড়ে ক্লাস। এই যে পড়াশোনা করছে। ঠিক আছে রাখছি, বুঝলে।
Tata tata tata.